চিন্ময় প্রভুকে যারা আটকে রেখেছে তারা কি মানুষ বলে মনে হয় না? তাদেরও তো দুটো ঠ্যাং আছে, একটা করে মাথা আছে, চোখ আছে, নাক আছে, মুখ আছে, আছে না নাই? তাহলে ওরা মানুষ না? তো ওদের ভেতরে মানুষ শব্দটা লাগিয়ে দেওয়া হয়নি কেন? ওদের ভেতরে মানুষ শব্দটা লাগিয়ে দেওয়া যাচ্ছে না কেন? কেন লাগিয়ে দেওয়া যাচ্ছে না? ওদের হৃদয়ে মানবিকতা নাই কেন? কিসের জন্য? কোন দুঃখে? কারণ তাদের সত্যের উপলব্ধি নাই। এই সত্য যা, তার নাম সনাতন, তার নাম ধর্ম। আমি ওই কথাটাই বলছি। সেদিন বেছে বেছে ওই হিন্দুদের চাকরিগুলো খাওয়া হচ্ছিল। কেন? ওরা মানুষ ছিল না? কিসের জন্য ক্লাসিফিকেশন? মানুষ ছিল না সেই দিন ওরা? নাইনটিন ফোরটি সেভেন, উনিশশো সাতচল্লিশ সাল দেশ বিভাগ হলো। দেশ বিভাগ কেন হয়েছিল জানো? মানুষ হিসেবে দেশ বিভাগ হয় নাই। সেই দিন দেশ বিভাগ হয়েছিল জাতির হিসেবে, হিন্দু মুসলমান হিসেবে। সত্য বলছি না মিথ্যা বলছি? সেই দিন কোথায় ছিল মানুষ? দেশ বিভাগ হওয়ার পর আমাদের ভারতবর্ষ খণ্ড খণ্ড হয়ে গেল, গেল কিনা? পাকিস্তান, বাংলাদেশ, ভারতবর্ষ। পাকিস্তানের সমস্ত মুসলমানরা থাকবেন, ভারতবর্ষ এখানে সবার অধিকার, এখানে সবাই থাকবে। ঠিক আছে, তাও মেনে নিলাম। কিন্তু আজকে যখন এই ভারতবর্ষের মাটিতেই আমরা যেখানে সংখ্যা লঘু, যে স্থানে দেখুন, দেখুন একটু তাকিয়ে দেখুন, পশ্চিমবঙ্গের অনেক জেলাগুলো দেখুন। আমি মালদায় গিয়ে দেখেছি, দেখে এসেছি, অনেক দিন করে থাকি, প্রোগ্রাম হয়। তারা মানুষ না? তারা তাদের ধর্ম অনুষ্ঠান করতে পারে না, জানেন? কালী পুজোর সময় বলে, কালী পুজোর সময় তারা বলে, কি গো তোমাদের ঠাকুর বিসর্জন দাও তাড়াতাড়ি, এই মাইকে শব্দ আসে কেন? তারা মানুষ না?
ভারতবর্ষের মাটিতে। আমি মেদিনীপুর ছিলাম সেই সময়, মেদিনীপুরে সেই সময় চিৎকার শোনা গেল রাস্তায়, হিন্দু হাটাও, হিন্দু হাটাও। ভারতবর্ষের ইতিহাসে আজ পর্যন্ত এমন ঘটনা ঘটে নাই, সনাতনীরা কখনো কোনোদিন রাস্তায় নেমে মুসলমান হাটাও, খ্রিস্টান হাটাও, বৌদ্ধিস্ট হাটাও আজ পর্যন্ত বলে নাই। এ সনাতনী, এটা আমাদের গর্ব, এটা আমাদের আনন্দ। আমি কেন বলছি গর্ব করে বলো আমি হিন্দু? আমি বিবেকানন্দের এই শব্দ, এই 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 লাইনটা কেন প্রতিধ্বনি করলাম? তার একমাত্র কারণ, আজকে যদি আমরা এক হতে না পেরেছি, যদি আমরা আমরা এক ছত্র ছায়ায় না আসতে পেরেছি, তবে বাংলাদেশ দেখিয়ে দেওয়া হচ্ছে। বাংলাদেশের পরিস্থিতি আমাদের এইটুকু অনুভব হয়, আমরা আমরা মানুষ। তবে এটা ভালো করে বুঝতে পেরেছি, খালি মানুষ হলে চলবে না, আমরা মানুষ, কিন্তু আমাদের মন্দির কোন কারণে গো? কি কারণে মন্দির? মানুষ তো, মন্দির কোন কারণে দরকার আছে? হসপিটাল, অনেকেই বলে হসপিটাল বানাও, যারা মানব মানব প্রেমী, মানব শব্দ মানব ধর্ম বলেন, তারা বলেন হসপিটাল বানাও, মন্দির কেন বানাচ্ছ? হসপিটালের দরকার আছে, তবে তার সাথে এটাও প্রয়োজন মন্দিরের। বলে কেন গো? মন্দিরে গেলে একটা মানুষ তৈরি হয়, যেখানে মনুষ্যত্ববোধে সুন্দর পবিত্র একটা মানুষ তৈরি হয়, যেখানে গেলে মানবিকতার ধর্মের প্রচার হয়, যেখানে গেলে কোনো হিংসার প্রচার হয় না, যেখানে গেলে হিংসা শোনানো হয় না, হিংসা শিক্ষা দেওয়া হয় না, তার নাম মন্দির। তাহলে আপনি যে ক্লাসিফিকেশন করছেন আমি হিন্দু, গর্ব করে বলো, কেন বলছি জানেন? হিন্দু মানে হীনং দোষয়েতি। আমরা যা হীন, যা অন্যায়, যা পাপ, যা অধর্ম, তাকে আমরা স্বীকার করি না। আমরা তাকে স্বীকার করি যা শুদ্ধ, যা সুন্দর, যা পবিত্র, যা নিয়ম, যা নীতি, যা নিষ্ঠা, যা বৈরাগ্য, যা আরাধনা, যা ভক্তি, যা বিজ্ঞান, যা প্রেম, তাকে আমরা স্বীকার করি। যা অধর্ম তাকে আমরা কিছুতেই কিছুতেই গ্রহণ করব না। একে হিন্দু বলে। সেই জন্য শব্দের ব্যবহার। সবাই মানুষ, তাহলে ধর্ম বা হিন্দু কি প্রয়োজন? মানে ওনার কথার আমরা আজকে উত্তর দিচ্ছি। আমরা মানুষ সবাই, তো হিন্দু কি প্রয়োজন, ধর্ম কি প্রয়োজন? বাবা একটু বসুন, সাধু বাবা একটু বসুন। ধর্ম কি প্রয়োজন? মানুষ তো, ব্যাস হয়ে গেল। এটা বলবার দরকার নেই আমি হিন্দু, আমি মুসলমান, আমি খ্রিস্টান, এটা বলবার দরকার নেই। আমি হিন্দু এটা বলবো না। কেন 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 বলবো আমি আমি হিন্দু কেন? শুনুন, কি ধর্ম? এই পৃথিবীতে অন্যান্য প্রাণীগুলোকে দেখুন, চুরাশি লাখ জনির দিকে ভালো করে তাকিয়ে দেখুন, আর মানুষের দিকে একবার তাকিয়ে দেখুন। অন্যগুলো প্রাণী, অন্য প্রাণী দেখুন, কুকুর বা অন্য কোনো পশু প্রজাতি, তাদের দেখুন, একবার তাকান, লক্ষ্য করুন। আর একটা মানুষের পরিবার দেখুন, মানুষের মধ্যে যে ধর্ম প্রবেশ না করালে কি হয় সেটা দেখুন। আপনি ধরুন একটা মানুষ, আপনার স্ত্রী আছে, আপনার কন্যা আছে, আপনার মা আছে। আপনি আপনার মায়ের সঙ্গে কেমন ব্যবহার করবেন? মাকে শ্রদ্ধা করবেন, মা আপনাকে স্নেহ করবে। আপনি আপনার স্ত্রীর সঙ্গে কেমন ব্যবহার করবেন? মায়ের মতন ব্যবহার? মা যেমন স্নেহ করল না। আপনি আপনার স্ত্রীর সঙ্গে যে সম্বন্ধটুকু, তার নাম প্রেম, স্বামী স্ত্রীর সম্পর্ক। যেই প্রেম মা আর সন্তানের প্রেম, যে প্রেম, থাক থাক, এই ধ্যান দাও এদিকে, একটা কুকুর এসেছে, সেখানে তোমাদের ধ্যান গেল। যে মানুষটা এসে অত্যাচার করলো সে মানুষের দিকে তোমার ধ্যান গেল না, দৌড়ে গিয়ে ওনাকে একটু সরিয়ে দিতে পারলে না? কুকুর কোনো অসুবিধা করবে না, কিচ্ছু হবে না। এদিকে ধ্যান দাও, কথার দিকে ধ্যান দাও। একটা মানুষ তার স্ত্রীর প্রতি যে সম্বন্ধ, মায়ের প্রতি যে সম্বন্ধ, কন্যার প্রতি যে সম্বন্ধ, কন্যার সঙ্গে কি সম্পর্ক তার? তার কন্যা স্নেহ করবে, কন্যা তাকে শ্রদ্ধা করবে। আচ্ছা, কন্যার সম্পর্ক কেন স্ত্রীর সঙ্গে হয় না? স্ত্রীর সঙ্গে যে সম্পর্ক সেটা কন্যার সঙ্গে কেন হলো না? কন্যার সঙ্গে যে সম্পর্ক সেটা মায়ের সঙ্গে কেন হলো না?
তফাৎ কি না? এই তফাৎ কে বুঝবে? এই তফাৎ তৈরি কিসের জন্য? এই তফাৎটা কোনো কুকুর বোঝে না, অন্য কোনো পশু বোঝে না। এই তফাৎটাকে বুঝতে গেলে, এই তফাতের সঙ্গে যুক্ত হতে গেলে তাকে বলা হয় ধর্ম। এই জন্য মানুষ হলেই চলবে না, তাকে ধর্ম চাই। বলো না গো রাধে রাধে। ধর্ম চাই, ধর্ম। ধর্ম বুঝিয়ে দেয় এটা আমার কন্যা, না না এই কন্যার মতন আরেকটা কন্যা পাশের বাড়ি আছে, এটা আমার কন্যা, এটা আমার মা, না না আমার একটা মা নয় আরেকটা ওই পাশের বাড়ি, উনি আমার মায়ের মতন, তার সঙ্গে আমার এই সম্পর্ক, মা সন্তানের সম্পর্ক। এই আমার একটা কন্যা নয়, এই এই যাকেই দেখি আমি তার কন্যা, ওই দেখো আমার একটা কন্যা, ওই দেখো আরেকটা কন্যা। এই উদারতা, এই মহানতা, এই ধর্মের এই বিশুদ্ধতা, তার নাম হিন্দু ধর্ম, তার নাম সত্য সনাতন ধর্ম। বলো না গো রাধে রাধে। আর তাছাড়া তাছাড়া দেখবে যে বোনও ভগিনীও নয়তোবা শিকার হয়ে যাবে ভাইয়ের হাতে। বলো না গো রাধে রাধে। মাও শিকার হয়ে যাবে সন্তানের হাতে, হ্যাঁ পিতাও সন্তানের হাতে শিকার হয়ে যাবে। কন্যা আর কন্যা থাকবে না, শিকার হয়ে যাবে যদি ধর্ম না থাকে। এই জন্য মানুষ হলে চলবে না, ধর্ম চাই। আর ধর্ম মানে একটাই, সত্য সনাতন, ব্যাস। তার মানে বুঝলেন, আমি মানুষ, এটা শুধু বললে হবে না, মানুষের ধর্ম, ধর্ম যেটি সেটি সত্য, এটা ভালো করে বুঝে নিতে হবে। আর এটা যদি না বুঝে গেছি তাহলে উচ্ছৃঙ্খল একটা সমাজ তৈরি হবে, ভোগের একটা সমাজ তৈরি হবে। কেবলমাত্র আহার, নিদ্রা, মৈথুন, কোনো শৃঙ্খলা বোধ নাই, ব্যাস সমাজ উচ্ছৃঙ্খল হয়ে যাবে। একের পর এক ধর্ষিতা হতে থাকবে নারীরা, কোনো সমাজের শুদ্ধ বিচার থাকবে না। এটাকে রক্ষা করবে কে? ধর্ম। বলো না গো রাধে রাধে। এই জন্য খালি মানুষ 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 বললে চলবে না, এই জন্যই আমরা এখানে এসেছি। বলো না গো রাধে রাধে।